পুজো আসতে বাকি আর কিছুদিন, তারই প্রস্তুতিতে সম্প্রতি নিউ আলিপুর সমাজসেবা সমিতির খুঁটি পুজো আনুষ্ঠানিকভাবে হয়ে গেল। অভিনেত্রী rituprnasengupta, গায়ক নচিকেতা সহ 101 নম্বর ওয়ার্ডের পৌরপিতা bappadityadasgupta প্রমুখ অতিথিদের উপস্থিতিতে সুসম্পন্ন হয় খুঁটি পুজোর যাবতীয় রীতিনীতি। এবছরের থিম অবাক সবাক ছবির ঘর, সৃজনে শিবশঙ্কর দাস, প্রতিমায় নবপাল, আবহ তৈরি করেছেন নচিকেতা। ক্লাব কর্তৃপক্ষ সকলেই বেশ উচ্ছ্বসিত এই পুজোকে নিয়ে। এবছর 43তম বর্ষ এই পুজো জাঁকজমকপূর্ণভাবে হতে চলেছে, তা প্রস্তুতি পর্ব দেখলেই বোঝা যায়।
আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে সর্বজনীন আমাদের দুর্গাপুজোর উৎসবের সূচনা হলো। এটা খুবই সুন্দর, মানে আজকের এই দিনটা খুব শুভ। এবং গতকাল আমার ছবি রিলিজ হয়েছে ম্যাডাম সেনগুপ্ত, গতকাল আমার ছবি রিলিজ হয়েছে ম্যাডাম সেনগুপ্ত, এবং কালকেও আমরা সেলিব্রেট করেছি, আর আজকেও খুব সুন্দর এই সেলিব্রেশন। আমি চাইবো যে এভাবেই আমাদের দুর্গাপুজো মানুষের আবেগের সাথে মিশে থাক সারা জীবন, কারণ দুর্গাপুজো মানেই আবেগ, দুর্গাপুজো মানেই ভালোবাসা, একাত্মবোধ, একসাথে সবাই হওয়া। তো এইভাবে সবাই যে দুর্গাপুজোর উদ্যোগ নিচ্ছে মানে প্রত্যেকটা লোকালিটি থেকে, আমার খুব ভালো লাগছে। এবং আমি এখন শুনলাম যে সিনেমার উপর একটা থিম হবে এবং নচিকেতা, মানে নচিদা আমাদের মিউজিক করেছে এটার, তো দারুণ লাগছে। Thank you.
দিদি, এবছর পুজো কিভাবে কাটবে?
এবছর পুজোয় আমি কলকাতাতেও থাকবো, তারপর বম্বেতেও যাব। আমার ওখানে দুটো পুজোর আমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আর ছেলেবেলার পুজো সবসময় মধুর, অনেক অনেক স্মৃতি ছেলেবেলার।
যে পুজোটা, এটা দিন দিন বড় হচ্ছে। এখানে এসে এই পরিবেশটা দেখে আমি অবাক। সবটাই কৃতিত্ব সুমিত রায়। সুমিত রায়ের প্রচেষ্টায় এই পুজোটা দিন দিন আগে বাড়ছে। আমার বিশ্বাস এটা আরও এগিয়ে যাবে। পুজো এসে গেল, আমাদের অঞ্চলেও বেশ আনন্দ উৎসব হচ্ছে। আগামী দিনে আরও বড় হবে। আর সুমিত রায় দীর্ঘজীবী হোক, আর ভালো করে পুজোটা আরও বাড়িয়ে
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.